পারিবারিক চাহিদা পূরণ করার জন্য হয়তো এটা লাগিয়েছি যে আমার যে হয়তো পারিবারিক যে চাহিদাটা আছে সেটা হয়তো পূরণ হবে। তা এটা আসসালামু আলাইকুম। এটা যেটা দেখছেন সেটা হচ্ছে একটা হলো ব্রকলির চারা। এটা হচ্ছে প্রায় ফুলকপির মতন হয়, আমরা হয়তো সকলেই চিনি ব্রকলি। তো এইটা আমি জাস্ট হলো পরীক্ষামূলক কয়েক পিস এখানে লাগিয়েছি, অর্থাৎ 50 থেকে হয়তো 60 পিসের মতন হবে ব্রকলির চারা। জাস্ট হলো এটা দেখার জন্য বা নিজে এটার হলো পারিবারিক চাহিদা পূরণ করার জন্য, আর কিছু না। যেহেতু আমার এই জায়গাটাতে আপাতত কোনো কাজ নাই, কারণ হচ্ছে উপরে আমার এই যে মাচাটা দেয়া আছে মাচার নিচের জায়গাটুকু, কারণ পাশে হলো এই মাচাটাতে কিছুদিন পরে করলা উঠবে, হয়তো করলার চারাটা যেহেতু ছোট, তো ততদিনে হয়তো এইখান থেকে আমরা ব্রকলিটা তুলতে পারবো। তো সেই আশা রেখেই হলো এখানে ব্রকলিটা স্থাপন করা, ব্রকলির চারা লাগানো, যে আসলে ব্রকলি কেমন হয় না হয় এটা দেখার জন্য, আর নিজের পারিবারিক চাহিদা পূরণ করার জন্য হয়তো এটা লাগিয়েছি যে আমার যে হয়তো পারিবারিক যে চাহিদাটা আছে সেটা হয়তো পূরণ হবে। তা এটার হচ্ছে, এটারও বেড ওই একই রকম, প্রায় হলো 2.5 ফিট হলো চওড়া এবং হলো একটা গাছ থেকে আর একটা গাছের দূরত্ব 16 থেকে 18 ইঞ্চি। এইভাবে হলো একটা বেডের মধ্যে দুইটা করে, দুই সাইডে দুই সারি করে চারা লাগানো আছে এবং মাঝখানে একটা ক্যানেল দেওয়া আছে, আবার সাইডে ছোট্ট একটা আছে, এটা হলো এক সারি, এবং ঠিক পাশে যেটা আছে সেটা হলো এক সারি, মাঝখানে দুই তিনটা ক্যানেল আছে যেখান থেকে আমরা হলো খুব সুন্দরভাবে এটাতে হলো পানি যেন দিতে পারি সেজন্য এই ক্যানেলটা করে রাখা। তা এরকম যদি আপনাদের বাসায় হয়তো আশেপাশে কোনো যদি পতিত জায়গা থাকে, তা সেখানেও আপনারা হলো এই শাকসবজির চাষাবাদ করে নিজের পারিবারিক যে চাহিদাটা আছে সেটা হয়তো পূরণ করতে পারবেন। তো সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে, আসসালামু।